গত কয়েক বছর আগে, জি 3 বছর হয়ে গেল, 4 বছরে পড়লো, 26শে রোজা সন্ধ্যা, সামনেই 27শে কদরের রাত, এলাকা জুড়ে আমফান হলো, মনে পড়ছে কি? 27শে কদরের রাত পালন করা তো দূরের কথা, প্রচুর মুসলমানের সেদিন জমাতে তারাবি হয়নি, আর এমনি তো চলছিল করোনার পিরিয়ড, জমাতে তারাবি হয়নি, 2 রাত 4 রাকাত নফল নামাজ পড়বে, পড়তে পারিনি। ভুল বলছি না ঠিক বলছি? মনে পড়ছে কি? আচ্ছা, রমজান মাস, কদরের রাত, এক টানা অন্তত পক্ষে 5 থেকে 6 ঘন্টা ধরে ঝড় তুলল। ওটা কার দোষে? ওটা কার দোষে? কদরের রাতটা কার শত্রু? কথা বলেন, কথা বলেন। কদরের রাতটা কার শত্রু? কদরের রাত কারো শত্রু কি? জোরে বলেন। প্রত্যেকটা ইমানদার মুসলমানের জন্য একটি প্রাণের রাত, মনের রাত, ইবাদতের রাত, দোয়ার রাত, ঠিক কিনা? হাজার হাজার মসজিদে 27শে কদর মানে কোরআন খতমের রাত। জি প্রিয় ভাইরা আমার, অথচ সেই কদরের রাতটাকেও মানুষ তৃপ্তির সঙ্গে পালন করতে পারেনি ওই খোদার দেওয়া ঝড় আর বৃষ্টির ফলে। সুতরাং আমি আপনাদেরকে শেখাবো জি, যারা আমার প্রতি আন্তরিকতা রাখেন তাদের প্রতিও, আর যারা আমাকে দুশ্মন ভাবেন তাদেরকেও বলবো, আল্লাহর হস্তে আল্লাহ পাকের কোনো ফয়সালাকে পার্টিকুলার কারোর দোষের জন্য ভাবা আর পার্টিকুলার কারোর আনন্দের জন্য ভাবা, এটি ঈমান বিরোধী একটি স্বভাব। এটা থেকে বাঁচা দরকার, এটা থেকে বাঁচতে হবে। আল্লাহর ইচ্ছা হয়েছে, আল্লাহ দিয়েছেন, কিছু করার নেই। জি আমরা এর আগে দেখেছি, বসিরহাট হুজুরের নিজ হাতে প্রতিষ্ঠিত মাদ্রাসাতেও ইসালে সওয়াবে ঝড় বৃষ্টি হয়েছে। জি বসিরহাট হুজুরের নিজের বাড়ির ইসালে সওয়াবেও ঝড় বৃষ্টি হয়েছে। কি গো হয়নি বাবু? জি জামিয়ার ইসালে সওয়াবেও এর আগে বৃষ্টি হয়েছে।
জি, তো চাঁপালি মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াবের দিন আল্লাহ বৃষ্টি দিয়েছেন, এ নিয়ে এক্সট্রার কোনো টেনশনের দরকার আছে? ভুলে যান। সম্মানিত ভাইরা আমার, মহান আল্লাহ বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। ওগো ইমানদার মুসলমান, তোমরা মনে রাখো, তোমাদের জন্য যুদ্ধকে ফরজ করা হয়েছে। ধর্মযুদ্ধ ইসলামের জন্য যুদ্ধ, কলেমার প্রচারের জন্য যুদ্ধকে ফরজ করা হয়েছে। ওহুয়া কুরহুল লাকুম, যেটি তোমাদের জন্য অপছন্দের, যেটি তোমাদের বাহ্যিক দৃষ্টিতে খারাপ। কারণ যুদ্ধ মানে অঙ্গহানি, যুদ্ধ মানে জীবনহানি, যুদ্ধ মানে রক্তপাত। যে ধর্মেরই লোক মরুক না কেন, মানুষ তো বটে। সুতরাং ওই বিকৃত চিত্র কেউ মানুষ হিসাবে দেখতে চায় না। একটা লোক, সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, কাফের হোক, তলোয়ারের আঘাত পেয়ে কাতরাচ্ছে, বুকে তীর বিঁধেছে, ছটফট করছে, তার রক্ত ফিনকি দিয়ে বার হচ্ছে, জি মাটিটা মানুষের রক্তে ভিজে উঠছে। এই চিত্র কশ্চিন কালেও কোনো সবল, কোনো সুস্থ চেতনাশীল মানুষ দেখতে পারে না। ওটা কাফেরের রক্ত না, ওটা ইহুদির রক্ত না, ওটা খ্রিস্টানের রক্ত, এই বিচার করে না মানুষ। তখন বিচার করে এটা মানুষের রক্ত। ঠিক কিনা বল? প্রিয় ভাইরা আমার, আল্লাহ বললেন, বান্দা, আমি যুদ্ধ ফরজ করেছি জি, যেটা তোমাদের কাছে অপছন্দের, তোমাদের মন মেনে নেয় না, কিন্তু এর হকিকত, এর নিগূঢ় রহস্য জানো? আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম। অনেক এমন বিষয় আছে যেগুলোকে তোমরা অপছন্দ করো, অথচ সেটি তোমাদের জন্য ভালো। সুবহানাল্লাহ বলেন, আর একটু মহব্বত করে বলেন। আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম, এমন অনেক বিষয় রয়েছে যেটি তোমাদের জন্য ভালো, অথচ তোমরা দেখছো খারাপ। তোমরা কি দেখছো? জোরে বলেন। অথচ এর আভ্যন্তরীণ দিক হলো বিষয়টা তোমাদের জন্য ভালো। আপনি ধরে নেন, আল্লাহ বলেছেন অকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। মহান আল্লাহ বললেন, তোমরা হে ঈমানদারেরা, তোমরা ততদিন পর্যন্ত লড়াই করো যতদিন পর্যন্ত শিরক উৎখাত না হয়, শিরক মানুষের ভিতর থেকে দূর না হয়, ততদিন পর্যন্ত তোমরা লড়াই করো। তো লড়াই করলে মানুষ মরবে, লড়াই করলে মানুষ অঙ্গহানি হবে, বিনিময়ে কি লাভ হবে? এই লড়াইয়ের প্রতিক্রিয়াতে মানুষ শিরক থেকে বেঁচে তৌহিদের পথে চলে এসে জান্নাতি হয়ে যাবে। আর একটু জোরে বলেন। বাইরে হয়তো 20 জনের জীবন যাবে, কিন্তু অভ্যন্তরে হাজার হাজার লোকের জাহান্নাম থেকে বাঁচার রাস্তা তৈরি হবে। কি গো, তাহলে বাইরের দিকটা খারাপ লাগছে, ভিতরটা তো ভালো আছে দেখছি। কথাটা মাথায় নিয়েছেন? যুদ্ধ করলে 20টা মানুষ মরল, আর এইটাকে দেখে হাজার মানুষ শিরক থেকে বেঁচে তৌহিদপন্থী হয়ে জান্নাতি হলো। বলেন না, 20টা মানুষের মৃত্যুর ফল যদি হাজারো মানুষের জান্নাতে যাওয়ার ওসিলা হয়, এটা ভালো না খারাপ? জোরে বলেন। কিন্তু বাহ্যিক লড়াইটা দেখতে খারাপ। আল্লাহ বললেন তোমরা অপছন্দ করছো, অথচ ওর মধ্যে তোমাদের জন্য ভালাই রয়েছে, তোমরা জানো না। ভাই, কোরআন বলেছে ওয়ালাকুম ফিল কিসাসি হায়া ইয়া উলিল আলবাব। বললেন হে জ্ঞানীরা, তোমরা বোঝো, হত্যার বিনিময়ে হত্যা করলে জীবন বেঁচে যাবে। কথা ভালো করে মাথায় নেন। আরবি কোরআনের কথা আমি আপনাকে বাংলায় বোঝাতে চেষ্টা করছি, শুধু শুনলে বোঝা যাবে না, একটু মনটা দিতে হবে। আল্লাহ বললেন হত্যার বিনিময়ে হত্যার মধ্যে তোমাদের জীবন বেঁচে যাবে। বাহ্যিকটা কি মনে হচ্ছে? বাহ্যিকটা মনে হচ্ছে, মনে ভাবুন, ক নামীয় ব্যক্তি খ নামীয় ব্যক্তিটাকে মার্ডার করেছে, তো ইসলামী বিচার হলো ওই খ কেও ধরে মার্ডার করে দাও। তাহলে আগে মরেছিল একটা, খ কে মারলে হয়ে গেল দুটো।
আল্লাহ বললেন এই হত্যার বিনিময়ে পাল্টা হত্যা করো, জীবন বেঁচে যাবে। তার মানে কি? তার মানে হলো খুন কা বদলা খুন, খুনের বিনিময়ে যদি খুন হয় তাহলে পৃথিবী থেকে হত্যাকাণ্ড, এই মার্ডার নীতিটাই বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। তাহলে বাইরে দেখছি একটা মরেছিল, বিনিময়ে আর একটাকে মারা হলো। এটা বাহ্যিকভাবে যেন কেমন একটা, কিন্তু এর ভিতরটায় কি আছে? কেউ আর মার্ডার করতে চাইবে না, জানলে মারলে তো আমারও মরতে হবে, অতএব বাবা দরকার নেই। জীবন বাঁচলো না, বাঁচলো না? জোরে বলেন। আমার আল্লাহ ওটাই বলেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। হে জ্ঞানীরা বোঝো, হত্যার বিনিময়ে হত্যার ভিতরে তোমাদের জন্য জীবন রয়েছে। সুবহানাল্লাহ। তার মানে হত্যার বিনিময়ে হত্যার নীতি তোমরা দেশে শাসন ব্যবস্থায় চালু করো, কেউ কারোর আর মার্ডার করতে যাবে না। তোমরা ইসলামের জন্য লড়াই করে মুশরিকদেরকে 20টা মারো, হাজারো মুশরিক কলেমা পড়ে জান্নাতি তৈরি হবে। তাহলে এদের কটা জীবন যাবে আর বাকিরা জাহান্নাম থেকে বাঁচার যোগ্যতা জোগাড় করবে। হ্যাঁ বাবা, আমি আয়াতের তফসির বোঝাচ্ছি আপনাকে, যে ভালো করে বুঝুন। আমরা বাহ্যিক দৃষ্টিতে যেটা খারাপ মনে করি, অপছন্দ করি, তার ভিতরে ভালাই আছে যা বোঝার ক্ষমতা আমাদের নাই। বৃষ্টি হয়েছে, বাহ্যিক দৃষ্টিটা আমাদের কাছে খারাপ মনে হচ্ছে, এর ভিতরে কি কল্যাণ নিহিত রেখেছেন আল্লাহ জানেন। এ ঠিক না ভুল? আমার আল্লাহ এও বলেছেন, আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম। ওগো বান্দা, তোমরা মনে রাখো, আসা আন তুহিব্বু শাইয়্যান, এমন অনেক বিষয় আছে যেগুলোকে তোমরা পছন্দ করো, অথচ সেটি তোমাদের জন্য খারাপ, তোমরা তা জানো না। সেটি তোমাদের জন্য খারাপ, তোমরা সেটি জানো না। তাহলে তোমাদের জন্য কোনটা ভালো কোনটা খারাপ তোমার থেকে আমি মালিক আল্লাহ বেশি বুঝি। অতএব তুমি যেটা ভালো মনে করছো হতে পারে ওটা তোমার জন্য খারাপ, আর তুমি যেটা খারাপ মনে করছো হতে পারে ওইটা তোমার জন্য ভালো। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, ফলে আল্লাহ পাকের ফয়সালার উপরে আমাদের ঈমানটাকে মজবুত করতে হবে।
ক্ষণিক চিন্তা আসবে, জি, ক্ষণিক মুহ্যমান হব, ভেঙে পড়ব, কিন্তু তারপরেও ইমানদারের ভিতরে এই জ্ঞানটা যখন জেগে উঠবে যে ব্যাপারটা আল্লাহর, ব্যাপারটা ব্যক্তিগত কোনো মানুষের নয়, ফলে আল্লাহ পাকের ফয়সালার উপরে আমাকে সন্তুষ্ট হতে হবে। ক্ষণিক মানুষ ভেঙে পড়ে, মুচড়ে পড়ে, মুহ্যমান হয়ে পড়ে, কিন্তু প্রকৃত ইমানদার আবার শক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। প্রকৃত ইমানদার আবার শক্ত হয়ে যায়। জি, মনে রাখবেন, কোরআন বলছে মা সাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাক। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন মা সাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, কোন মুসিবত আল্লাহর হুকুম ছাড়া আসে না। প্রত্যেকটা মুসিবত আসে, ব্যক্তিগত রোগ, পারিবারিক রোগ, সামাজিক অশান্তি, রাষ্ট্রীয় অশান্তি, যেটাই ঘটুক, আর প্রাকৃতিক দুর্যোগ আর বিপর্যয়, মহামারী আর প্লেগ, যেটাই আসুক না কেন, এক কথায় মনে রাখতে হবে এটি আল্লাহর হুকুমে এসেছে, অন্য কারুর হুকুমে নয়। আমার আল্লাহ বললেন ওমাইয়ুমিন বিল্লাহি, এরপরেও যে বান্দা এর প্রতি ঈমান ঠিক রাখে, এর প্রতি আস্থা ঠিক রেখে দেয়, ইয়াহদি কলবাহু, আল্লাহ পাক তার হৃদয়কে হেদায়েত দিয়ে ভরিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তার অন্তরে হেদায়েতের আলো জ্বেলে দেয় যে আমার বান্দা মুসিবতেও আমার উপরে আস্থা ঠিক রেখেছে, আমার উপরে বিশ্বাসটাকে দৃঢ় রেখেছে, ফলে আল্লাহ পাক তার হৃদয়টাকে হেদায়েত দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সুতরাং আমি আপনাকে আগে বলেছি যে আজকের এই আলোচনাটাকে আমাদের জীবনের জন্য পাথেয় মনে করুন, যে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, ব্যবসায়ী জীবনে এ বিষয় ঘটতেই পারে, ঘটতেই পারে, ইচ্ছার বাইরে কিছু হতেই পারে, ইচ্ছার বাইরে কিছু হতেই পারে। কোরআন বলছে আমা হাসিবতুম, তোমরা কি মনে করো, আন তাদখুলুল জান্নাতা, তোমরা জান্নাতে ঢুকে পড়বে, ওয়ালাম্মা ইয়াতিকুম, তোমাদের কাছে আসবে না, তোমাদের জীবনে ঘটবে না, মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী জাতির অনুরূপ বিপদ, বিড়ম্বনা, বিপর্যয় তোমাদের জীবনে আসবে না। তোমরা ফাউ ফাউ ফ্রি ফ্রি একদম মদাম জান্নাতে ঢুকে পড়বে।
তাই হয়? হয় না, হতে পারে না। পূর্বেকার ব্যক্তিরা যেমন বিপদে পড়েছেন, বিড়ম্বনা ভোগ করতে হয়েছে, তাদের জীবনে যেমন বিপর্যয় ভোগ করতে হয়েছে, তোমরাও যদি জান্নাতে যেতে চাও, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, ধর্মীয় জীবনে তোমাদেরকেও অনেক বিপদ, অনেক বিপর্যয়ের মুখোমুখি হতে হবে। কার কথা বাবা? আল্লাহর কথা। তো এর উপরে আমাদের আর সন্তুষ্টির কি থাকতে, অসন্তুষ্টির কি থাকতে পারে? এর জন্য এই কথার পরে আমাদের আর কি পাওনা থাকতে পারে? এই হ্যাঁ বলেন, আল্লাহ নিজে বলছেন। আল্লাহ বলছেন শোনো, পূর্ববর্তী জাতির উপরে এসছে মাস্তাতহুমুল বাসা ওয়াদ-দাররা, পূর্ববর্তী ইমানদার জাতির উপরে এসেছে যুদ্ধ বিগ্রহ, তাদের উপরে এসেছে অনেক ক্ষয়ক্ষতি, এমনকি যুদ্ধের ফলে আর ক্ষয়ক্ষতির ফলে শেষ পর্যন্ত ওই জাতির রসুল বলেছেন এবং যারা ইমানদার তারা বলেছেন, মাতা নাসরুল্লাহ, কখন আসবে আল্লাহর সাহায্য? কত ভালো করে বুঝুন, এমন বিপর্যয় আল্লাহ দিয়েছেন, সেই যুগের রসুল এবং ইমানদার বলতে বাধ্য হয়েছেন মাতা নাসরুল্লাহ, কখন আসবে আল্লাহর সাহায্য, কখন পাবো আল্লাহর সাহায্য? আমার আল্লাহ, যুদ্ধ চলছে জি, এদিকে পেটে ক্ষুধা, অজুলজিলু, এদিকে ভূমিকম্প। এমন সময়ে রসুল বলছেন, আল্লাহ কখন পাবো তোমার সাহায্য? আল্লাহ, রসুলের সঙ্গী ইমানদাররা বলছে, আল্লাহ কখন পাবো তোমার সাহায্য? আমার আল্লাহ ওই অবস্থায় বলছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, হে বান্দা সতর্ক হয়ে যাও, আল্লাহর সাহায্য খুব কাছাকাছি, খুব নিকটে। তার মানে যতটা ধৈর্যের পরিচয় দিয়েছো আরো দেওয়া লাগবে, তারপরে আল্লাহর সাহায্য আসবে। সুবহানাল্লাহ বলেন।